Hello aspirant, welcome to Baruipur Competitive Centre. তো আজকে PSC অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন থেকে একটা অবিশ্বাস্য কাজ হয়েছে। তার কারণ বিগত কয়েক বছরে আমরা PSC র কাছ থেকে অনেক কিছুর আশা রেখেছি, কিন্তু সেগুলো তারা ফুলফিল করেনি। কিন্তু এই প্রথমবার ওয়েস্ট বেঙ্গল PSC থেকে ক্যালেন্ডার জারি করা হয়েছে, ঠিক আছে? সারা বছর কি কি পরীক্ষা নেবে, অর্থাৎ আমাদের যে প্রশ্নগুলো ছিল, অর্থাৎ Miscellaneous কবে হবে, clerkship কবে হবে, কোনটা আগে হবে কোনটা পরে হবে, WBCS main কবে হবে, প্রিলি কবে হবে, সব তারা কিন্তু একটা টেন্টেটিভ ডেট ঘোষণা করে দিয়েছে তাদের ক্যালেন্ডারের মাধ্যমে, ঠিক আছে? তো প্রথম যে প্রশ্নটা ছিল Miscellaneous এবং clerkship, এর মধ্যে আগে কোনটা হবে, দেখো এখানে 19 নম্বরে বলে দিয়েছে মিসলেনিয়াসটা হবে, ঠিক আছে? মিসলেনিয়াসের যে প্রিলিমিনারি এক্সাম সেটা হচ্ছে 15ই সেপ্টেম্বর হবে। মোটামুটি সবাই একটা আন্দাজ লাগিয়েছিল যে সেপ্টেম্বর মাস নাগাদ হবে। তোমরা দেখতে পাচ্ছ যে কতজন লোক এখানে ফর্মটা ফিল আপ করেছে, ঠিক আছে? এবং ঠিক তারপরে নভেম্বর মাসে দেখো এই 24 নম্বরে আছে, নভেম্বর মাসে হচ্ছে clerkship, ঠিক আছে? এটা দেখো দুদিনে পরীক্ষাটা হবে, 16 তারিখ এবং 17 তারিখ, ঠিক আছে? তোমরা নাম্বার অফ ক্যান্ডিডেটটা এখানে দেখতেই পাচ্ছ অনেক বেশি, ঠিক আছে? এবং এই যে নর্মালাইজেশনের যে প্রবলেমগুলো ছিল যে করা হবে কি হবে না, সেগুলো কিন্তু সদুত্তর এখনও পাওয়া যায়নি, তো ওগুলো আশা করি ভবিষ্যতে পাওয়া যাবে। এছাড়াও বাকি যে ইম্পর্টেন্ট পরীক্ষাগুলো আছে সেগুলো দেখে নাও, ঠিক আছে? দেখো আমি এখানে 1 থেকে 8 পর্যন্ত এগুলো বলছি না, এগুলো যার যা মানে বিষয় আছে, এগুলো তো খুব একটা বেশি ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করে না, তো সুতরাং এগুলো আমি বলছি না। তোমরা এখানে দেখতেই পাচ্ছ 201 জন, এই 4000 জন, এগুলো আমি বলছি না, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলছি। 9 নম্বরে আছে দেখো WBCS executive main পরীক্ষা, তাই না? মানে WBCS এর মেন পরীক্ষা 2023-এরটা কতই হচ্ছে? আগস্ট মাসে হচ্ছে, 16, 17, 18 ও 20 আগস্ট 2024 সাল, ঠিক আছে? তারপর দেখো 15 নম্বরে কি আছে, West Bengal audit and account, ঠিক আছে? এইটা নিয়ে অনেকের কোয়ারি থাকে। অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস 2022 এর মেন পরীক্ষা কত হচ্ছে? 28, 30 আগস্ট এবং কি হচ্ছে 2 ও 4 তারিখের সেপ্টেম্বর 2024। নেক্সট 19 নাম্বারটা তো আমি বলেই দিলাম Miscellaneous, ঠিক আছে? এটা 15ই সেপ্টেম্বর, এটা একদম মানে প্রায় অনেকেই আমাদের মধ্যে ফর্ম ফিল আপ করেছে এবং এটা অনেকের কিন্তু কাঙ্ক্ষিত জব, তাই না? সুতরাং এটা ক্যালেন্ডারে দাগ মেরে রাখবে, কেননা এই পরীক্ষাটা অনেকের কাছে ইম্পর্টেন্ট। তারপর এখানে কি আছে দেখো, civil service main examination 2024 conducted by UPSC, ঠিক আছে? এটা কি, এটাও সেপ্টেম্বর মাসে হচ্ছে, এই তারিখগুলোতে হচ্ছে। নেক্সট দেখো 24 নাম্বার বলেই দিলাম clerkship পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা, তাই না? ক্যালেন্ডারে লাল কালির দাগ মেরে রাখবে, ঠিক আছে? নভেম্বর মাসে 16 ও 17, ভ্যাকান্সি আগের বারের থেকেও বেশি বলা হচ্ছে, কিন্তু নাম্বার অফ ক্যান্ডিডেটও কিন্তু অনেক বেশি, নাম্বার অফ ক্যান্ডিডেট, তাই না? সুতরাং এইটা আমাদের মাথায় রাখতে হবে। আর সর্বশেষ দেখো 27 নম্বরে কি বলেছে, WBCS executive preliminary 2024, যেটা হচ্ছে কি 15ই ডিসেম্বর, বোঝা গেল? তো এই হচ্ছে আজকের মোটামুটি খবর, ঠিক আছে? খুবই ভালো খবর, কেননা আমরা সবসময় একটা ধোঁয়াশার মধ্যে থাকি যে পরীক্ষা কবে হবে, প্রিপারেশন কিভাবে শুরু করব, তো তোমরা বুঝতেই পারলে, ঠিক আছে? এই 15ই সেপ্টেম্বর এবং নভেম্বর মাসের মাঝামাঝি, তো এই টাইমগুলোর কথা মাথায় রেখে আমাদের প্রিপারেশন শুরু করে দিতে হবে। তো যাই হোক, এই ছিল আজকে ইনফরমেশন, দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।